কোনো কন্ট্রোল নেই কোনো কিছুর উপরে, কোনো বলেও কোনো লাভই নেই। এগুলো আমি দেখতে দেখতে হয়রান, এগুলো বলেও কোনো লাভ নেই, মানুষের বিরক্ত ছাড়া কিচ্ছু নেই।
এখন আমাদের মতন মধ্যবিত্ত মানুষ তো আর এগুলো কিনে খাইতে পারে না।
বেচা কিনা নাই, বেচা কিনা কম কম।
এখন তো ভাই আমরা গরিব মানুষ, কিছু তো করার না ভাই। যদি 500 টাকা দিয়ে বেচে কিনা খাওয়া লাগবে, আর যদি মনে করেন 50 টাকা দিয়ে বেচে কিনাই খাওয়া লাগবে আমাকে।
মরিচ কেমন দামে চলতেছে?
ওই দাম 80 টাকা কেজি, 100 টাকা কেজি।
গত সপ্তাহে কেমন চলছে?
গত সপ্তাহে এরকমই ছিল। আমাদের কম হয়ে গেছে, বেশি হয় না, কম হয়েছে, আরো অনেক কমে গেছে।
যেমনটা আপনারা শুনছিলেন, আমরা মরিচের বিষয়ে কথা বললাম। মরিচ কিন্তু এখন 80 টাকা থেকে 100 টাকা কেজি চলতেছে এবং এই কিছুদিন আগে মরিচের দাম বেড়ে গিয়েছিল, সেই দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু বেচা কেনার একটু কমে গিয়েছে বলে জানালেন। আদা কেমন দামে বিক্রি করছেন এবং রসুন কেমন দামে বিক্রি হচ্ছে?
রসুন দাম বেশি, রসুন 200 টাকা, 220 টাকা। আগে এরকমই ছিল, একটু কম ছিল।
আলু বিক্রি হইতেছে 70 টাকা কেজি।
আর পেঁয়াজ?
পেঁয়াজ হলো আপনার 90 টাকা, 85 টাকা এরকম।
গত সপ্তাহের তুলনায় দাম কি
অনেক বেশি? পেঁয়াজ একটু কম হয়েছে, আপনার আলুর পাতাটা অনেক বেশি গত সপ্তাহ থেকে।
সেক্ষেত্রে বেচা কেনাই কেমন কি দিয়ে কিনে?
বেচানি একটু কম হইতাছে, অনেক কম।
আপনারা এই যে বেচা কেনাটা কম হচ্ছে, এর পিছনে কি কারণ হতে পারে?
সেটা বলতে পারি না, এটা আপনার ওখান থেকে মনে করেন আপনার বাজার বেশি।
কোনো কন্ট্রোল নেই কোনো কিছুর উপরে, কোনো বলেও কোনো লাভই নেই। এগুলো আমি দেখতে দেখতে হয়রান, এগুলো বলেও কোনো লাভ নেই, মানুষের বিরক্ত ছাড়া কিচ্ছু নেই। একদম বিরক্ত মানুষ is fed up to this. This is nonsense, no control over anything, কোনো লাভ নেই বলে।
আর কিনছি তো অনেক কিছুই, কিন্তু বাজারে তো অনেক কিছু অনেক রকমের দাম টাম, ঠিক আছে। এখন আমাদের মতন মধ্যবিত্ত মানুষ তো আর এগুলো কিনে খাইতে পারে না, ঠিক আছে। এই যে ইয়া কিনছি, মাছ কিনছি, তারপরে আপনার আদা কিনছি, লাউ কিনছি, মরিচ কিনছি, কাঁচা মরিচ, ঠিক আছে।
কেমন দামে কিনলেন এবং এই দামটায় আপনারা সন্তুষ্ট কিনা?
দাম তো অনেক বেশি, এখন আর একটু কম হলে আরো ভালো হতো, ঠিক আছে।
গত সপ্তাহে সপ্তাহ বেচা কিনা নাই, বেচা কিনা কম কম।
বেচা কেনা কেমন হচ্ছে?
এরপরে বাজারের দামটা একটু বেশি, ঠিক আছে, কিন্তু গেছে সপ্তাহ থেকে এ সপ্তাহে দামটা একটু কম। এখন তো ভাই আমরা গরিব মানুষ, কিছু তো করার না ভাই। যদি 500 টাকা দিয়ে বেচে কিনা খাওয়া লাগবে, আর যদি মনে করেন 50 টাকা দিয়ে বেচে কিনাই খাওয়া লাগবে আমাকে।